আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Review বাজারের পক্ষ থেকে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এটা হচ্ছে সাদা তিল। সাদা তিল খুবই উপকারী হয়ে থাকে। এটাতে আপনার প্রচুর পরিমাণে ভিটামিন ও খনিজ উপাদান থাকে। এটা আপনার রক্তচাপ নিয়ন্ত্রণ করে, আপনার রূপ ও সৌন্দর্য বৃদ্ধিতে ভূমিকা রাখবে এই সাদা তিল। এটি খেলে আপনার প্রচুর উপকার। এটা হচ্ছে আপনার খাওয়ার নিয়মটা আমরা এখানে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে প্রতিদিন ভোরে 1 টেবিল চামচ সাদা তিল অল্প করে মুখে নিয়ে আপনি চিবিয়ে খেতে পারেন। এটা প্রাইসটাও আমরা বলে দিচ্ছি। এটা হচ্ছে 500 গ্রামের সাদা তিলটা। এটার প্রাইসটা হচ্ছে 300 টাকা, ডেলিভারি চার্জ আলাদা। ঢাকা ও ঢাকার বাইরে আপনার যে কোনো স্থানে হোম ডেলিভারি নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি কলে যোগাযোগ করে এই প্রোডাক্টটি নিতে পারেন। আমরা ডেলিভারি চার্জটা আগে নিয়ে থাকি শুধু, আর বাকি টাকা হচ্ছে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনারা এটা দিতে পারবেন। তো দেরি না করে এখনই আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন আমাদের এই নাম্বারটিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।